Hi friends, welcome to my channel. আমি আমার কুড়ি বছরের উপরে শিক্ষকতায় বিদ্যালয়ে প্রতি বছর ছাত্র এবং ছাত্রীকে শিক্ষা দিই যে বাবু, স্মার্ট হওয়া ভালো, ওভার স্মার্ট হওয়া ভালো নয়। একই রকম ঘটনা ঘটেছে আমাদের এই da মামলার ক্ষেত্রে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দুর্জন প্রিয়বাদী চ নৈত্যদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহাগ্রে হৃদয় তু হলাহলম, এরকম পলিসি নিয়ে নানা রকম প্যাঁচ পাল্টা প্যাঁচ ঘুরিয়ে পেঁচিয়ে কথা নানা রকমভাবে ফন্দি ফিকির করে ডিএকে আটকানোর চেষ্টা করেছিল। এর ফলে কি হয়েছে না, তারা তাদের নিজেদের ফাঁদে এমনভাবে পড়ে গেছে, they have been noosed, they have been trapped in an extreme way, এমনভাবে পড়ে গেছে যে যেখান থেকে বেরিয়ে আসা অসম্ভব, নামুমকিন, ইম্পসিবল, আটারলি প্রিপোস্টারাস। আসুন এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকার কোন তিনটে ভুল করেছে। আরও হয়তো অনেক ভুল আছে, যে যার মধ্যে তিনটে ভুলকে আমি ডিটেক্ট করতে পেরেছি। সেই তিনটে ভুলের জন্য এই da মামলাতে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা যে জিতবে সেটা আমি এখন থেকে নিশ্চিত করে বলে দিচ্ছি। দেখুন, da দেবে কি দেবে না সেটা সম্পূর্ণ that is up to the West Bengal government. এর আগে অনেক রকম ব্যাপার মামলা হয়েছে, মামলাকে মানি না আমি, এ মানি না, ও মানি না, সে মানি না, এটা হতে পারে। আমি da দেবো না, আমি কোর্টকে অর্ডার মানবো না, এটা হতে পারে। কিন্তু কোর্টের অর্ডার যে আমাদের পক্ষে যাবে, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষে যাবে, সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। কেন? আসুন তাহলে পশ্চিমবঙ্গ সরকার কোন তিনটি ভুল করেছে যেটা আমার মনে হচ্ছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ভুল করেছে, যখন দু হাজার এগারো সালে ছাব্বিশে মে সরকার ক্ষমতায় এলেন, তখন দু হাজার নয় সালের যে রোপা, যেটা বামফ্রন্ট সরকার ঠিক চলে যাওয়ার আগে দু হাজার নয় সালের রোপাটা তৈরি করেছিলেন, এবং তিনারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই হোক বা যে কারণেই হোক ওই দু হাজার নয় সালের রোপাতে একটা লাইন লিখে দেয় যে উনিশশো বিরাশি সালকে একশো বেসিস মানে ধরে বেস ইয়ারটা উনিশশো বিরাশিকে বেস ইয়ার ধরে এক এক দু হাজার ছয় সাল থেকে পাঁচশো ছত্রিশ বেসিস পয়েন্টে এআইসিপিআই নির্ণয় করতে হবে, এবং যেটা দু হাজার নয় সালের রোপা অনুযায়ী। ওই যে একটা লাইন লিখে দিয়েছে না, সেটা বোধহয় ক্ষমতায় আসার পরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হয় ওটা বুঝতে পারেননি, অথবা এর যে এতটা ইম্প্যাক্ট পড়তে পারে সেই যে প্রিপন্ডারেন্স, সেটা বোধহয় ওনারা আঁচ করতে পারেনি। ওই একটা লাইনের যে এত ক্ষমতা হতে পারে সেটা বোধহয় বুঝে উঠতে পারেনি। এই যে এত কিছু হচ্ছে ঘটনা, সবই কিন্তু দু হাজার নয় সালের ওই যে একটা কথা লেখা ছিল উনিশশো বিরাশি সালকে একশো বেস ইয়ার ধরে পাঁচশো ছত্রিশ বেসিস পয়েন্ট ধরে এআইসিপি হিসাব করতে হবে এক এক দু হাজার ছয় থেকে, তার জন্যই কিন্তু ধরা পড়ে গেছে। উচিত ছিল কি না, ক্ষমতায় আসার পরে সরকারের কাছে অসীম ক্ষমতা, উচিত ছিল একটা অ্যামেন্ডমেন্ট করে, একটা কারেকশান করে যে দু হাজার নয় সালের রোপার আমরা এই লাইনটাই কারেকশান করলাম, কিংবা এই লাইনটাকে আমরা অ্যালুফ করলাম, ডিলিট করলাম, উঠিয়ে দিলাম। যদি এইটা একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসতে পারতো, তাহলে আজকে DA আন্দোলনে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ীদের কোনো কিছু করার ছিল না। কেন ভাই, রোপার আমরা মানি, রোপাতে আমরা লেখা নেই, আমরা দেবো না। No entitlement, no clarificatory memorandum, no D A, এই পলিসি কার্যকর হতো। কিন্তু ওই লাইনটাকে অ্যালুফ করেনি, বাদ দেয়নি, হয় বুঝতে পারেননি বা আঁচ করতে পারেননি। প্রথম ভুল এটা। দু নম্বর ভুল, মডিফিকেশান অ্যাপ্লিকেশানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লিখেছিল যে যদি সুপ্রিম কোর্ট মনে করে তাহলে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিউ আমরা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে রাজি আছি, কারণ যদি এ টাকাটা এক্ষুনি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িকে ডিসবার্স করে দেওয়া হয় এবং তারপরে যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জিতে যায়, তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ীদের কাছ থেকে ওই টাকাটা আদায় করা হচ্ছে ইমপ্র্যাকটিক্যাল। জাস্ট এই টার্মটা জাস্ট এই টার্মটা লেখা ছিল মডিফিকেশন অ্যাপ্লিকেশানে, ইমপ্র্যাকটিক্যাল, অর্থাৎ বাস্তব জ্ঞানহীন একটা ব্যাপার হবে। তার মানে তুমি দু হাজার নয় সালের রোপাকে মান্যতা দিয়ে তুমি পঁচিশ পার্সেন্ট দিয়ে তুমি দিতে রাজি আছো, তার জন্যই তুমি ওই টাকাটা সুপ্রিম কোর্টে রাখতে চেয়েছিলে। কিন্তু এখন কি হলো না, গত fourth August, fifth August, sixth August, সোম মঙ্গল বুধ এবং গতকাল আমরা কি দেখলাম যে তার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে শ্যাম দেওয়ান, অভিষেক মনু সিংভিজি, কপিল সিব্বাল মহোদয় এবং আরও a panel of senior advocates যারা বা যিনারা, তার সঙ্গে ছিলেন রাকেশ দ্বিবেদীও ছিলেন, তার মধ্যে শ্যাম দিওয়ান কি বললেন যে দু হাজার নয় সালের রোপা অনুযায়ী আমরা DA দিতে অপারগ, আমরা দিতে পারবো না। এটা বলার সঙ্গে সঙ্গে জাস্টিস কি বললেন জানেন? আপনারা একটুখানি শুনে রাখুন। জাস্টিস অর্থাৎ এটা বলার সঙ্গে সঙ্গে Justice Prashant Kumar Mishra কি বললেন? You already told this court that the D A would be given under ROPA two thousand nine, why are you backing out now? অর্থাৎ তোমরা নিজেরাই এর আগে স্বীকার করেছিলে যে রোপা দু হাজার নয় অনুযায়ী DA দেবে, এখন তোমরা কেন পিছিয়ে আসছো? এটা বলেছে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র। সঙ্গে সঙ্গে জাস্টিস সঞ্জয় কারোল স্যার কী বললেন না, such contradictions from the government side raise serious concerns about the intent and accountability. You must stand by your own submission. অর্থাৎ একটা সরকারের পক্ষ থেকে এই যে বৈপরীত্য, এই যে সরকারের পক্ষ থেকে এই যে একটা বিপরীত মনোভাব, এটা একটা ভয়ঙ্কর উদ্বেগের কারণ। তাদের উদ্দেশ্যটা কি? ইন্টেন্ট অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, এটা আমি বলিনি, এটা বলছেন জাস্টিস সঞ্জয় কারোল স্যার। তার মানে একটা সরকারের প্রতি তাদের যে মনোভাব কীরকম হয়েছে সেটা কিন্তু অত্যন্ত এখানে পরিষ্কার। এবং লেখা আছে তোমার you must stand by your own submission, তোমার সাবমিশনের প্রতি অবশ্যই তোমরা স্ট্যান্ড বাই থাকবে। এটা দু নম্বর ভুল। তিন নম্বর ভুল, বঙ্গভবনের যে আছে দিল্লির বঙ্গভবনের স্টাফ এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলের স্টাফ, তাদেরকে যে ভাই বেতন দেওয়া হয়, এআইসিপি মানে বেতন দেওয়া হয়, এটা আমি বলছি না, এটা Confederation of State Government Employee তরফ থেকে একটা আরটিআই করা হয়েছিল, রাইট টু ইনফরমেশান। সে রাইট টু ইনফরমেশানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজকে পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিয়েছে, ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টই বলেছে যে আমরা এআইসিপি অনুযায়ী DA দিই বঙ্গভবনকে আর চেন্নাইকে। এটা হচ্ছে তৃতীয় ভুল। যদি এই ব্যাপারটা প্রকাশে না আসতো তাহলে ব্যাপারটা ক্লিয়ার হতো না। কারণ তুমি ভাই তোমার দু ছেলে, এক ছেলেকে তুমি মাছ ভাত খাওয়াবে, মাংস ভাত খাওয়াবে, আর ছেলেকে নিরামিষ খাওয়াবে, এটা তো হতে পারে না যতক্ষণ না তুমি ঘোষণা করবে যে এক ছেলে আমার ত্যায্য পুত্র। কিন্তু এই ধরনের কোনো ঘোষণা করা হয়নি, এ ধরনের কোনো নোটিফিকেশান বাড়ায়নি যে আমি বঙ্গভবনকে আলাদা দেবো, স্টেট গভর্নমেন্টকে আলাদা দেবো, বলা হয়নি। কারণ এখানে তিন নম্বর ভুল। এই তিনটে ভুল থেকে বেরিয়ে আসা অসম্ভব। তাই রায় আমাদের স্টেট মানে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ আন্ডারটেকিং এমপ্লয়িজদের পক্ষে যে যাবে সেটা একেবারে প্রায় আমরা প্রায় আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে গেছি। ভালো থাকুন, have a good day, thanks.